আসসালামু আলাইকুম সবাইকে, আমার রেসিপির পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানি তৈরি করব একদম সহজ উপায়ে, কম সময়ে। এই রেসিপিটি আমি যখন তৈরি করছি তখন হচ্ছে রাত 1টা বাজে। হঠাৎ করে চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, সো ভাবলাম বাসায় যা আছে এই সব কিছু দিয়েই আমি তৈরি করব। তো চলে এলাম। তো চিকেন বিরিয়ানিটি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিছু আলু ভেজে নিচ্ছি। আসলে বিরিয়ানির মধ্যে আলু দিব না এটা হতেই পারে না। আলুটা না দিলে আমার কাছে মনে হয় যে বিরিয়ানির টেস্টই থাকে না কোনো। সো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো নর্মালি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা আমি বাসায় তৈরি করে নেই, বাট আজকে আমি রাঁধুনির মশলা আমার কেনা ছিল, সেই মশলা দিয়েই আমি করব। তো তারপর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলোকে ভালো করে ওয়াশ করে আমি স্ট্রেইনারে রেখেছিলাম পানি ঝরে যাওয়ার জন্য। এখন আমি এই যে তেলের মধ্যে দিয়ে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো লবণও ইউজ করিনি, কারণ এতে করে আমার চিকেন থেকে কিন্তু পানি বের হয়ে আসবে। হাই ফ্লেমে 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম আরও কিছুটা পেঁয়াজ আর তেল। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একদম সহজ উপায়ে ঘরে যা যা থাকে, আপনারা বুঝতেই পারছেন রাত 1টা বাজে রান্না করছি, তার মানে বাসায় আমার যা আছে আমি সেটা দিয়েই রান্নাটা করছি। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর আস্ত কোনো মশলা দিব না, কারণ এই যে আমি এখানে এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এই মশলার মধ্যেই কিন্তু তেজপাতা থেকে শুরু করে এলাচ সব কিছু আছে, সো এটাই আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে টক দই দিয়ে দিলাম। তো টক দইটা আমি এখানে ইউজ করেছি হাফ কাপের চাইতে একটু কম পরিমাণে, যেহেতু আমি অল্প করেই রান্না করছি। এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেশি পেঁয়াজটা ইউজ করতে হবে। আজকে আমি দেশি পেঁয়াজটা ইউজ করিনি, এজন্য আমার পেঁয়াজ বেরেস্তা কিন্তু একদমই দেখতে ভালো হয়নি। সো আমরা যখনই পেঁয়াজ বেরেস্তাটা করব, আমরা অলওয়েজ দেশি পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, মশলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে চিকেনগুলো দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে রাখছি। আর এই মশলার মধ্যেই রাইসগুলো দিয়ে দিব। এখন আমি এখানে চিনি গুঁড়া রাইসটা নিয়েছি, এটা ওয়াশ করে আমি ঝরিয়ে রেখেছিলাম। 30 মিনিটসের মতো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পোলাওটা একটু ঝরঝরে হবে। সো এটা ওয়াশ করে 30 মিনিটস পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে স্ট্রেইনারে ঝরিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
তো এই রান্নাটা করতে কিন্তু আমার খুবই কম সময় লেগেছে, যেহেতু সব কিছু মোটামুটি হাতের কাছেই ছিল। আর এই বিরিয়ানির ক্ষেত্রে আমি তো আসলে অন্য কোনো মরিচ ইউজ করিনি বা মরিচের গুঁড়োও ইউজ করিনি, এজন্য আমি বেশি পরিমাণে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। চালটাকে আমি একটু সময় নিয়ে 5-7 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। যখন চালটা স্বচ্ছ হয়ে আসবে এ পর্যায়ে আমি যে চিকেনগুলো উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন চিকেনের সাথে সব কিছু একটু ভালো করে মিক্স করে নিব। আর ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা কিছুটা সব কিছু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আর খুব বেশি সময় ভেজে নেব না, 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিলেই চলবে। তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম। আসলে একদম তাড়াহুড়ায় রান্না, আমি কিন্তু আজকে গরম পানিটাও ইউজ করিনি, আমি ঠান্ডা পানি দিয়েই বিরিয়ানিটা তৈরি করছি। আর এখন আমি কিছুটা মিল্ক পাউডার এখানে অ্যাড করে দিলাম। অনেকে বিরিয়ানির সাথে টমেটো সসটা ইউজ করেন, বাট আমি এটা কখনো করি না। আমার কাছে মনে হয় যে বিরিয়ানিটার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এটা যার যার পছন্দ। সো এখন আমার পানি শুকিয়ে গেছে বিরিয়ানির, তো আমি দমে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। তার আগে আমি কিছুটা কেওড়া ওয়াটার এখানে দিয়ে দিচ্ছি আর কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির সুন্দর একটি অ্যারোমা চাইলে এখানে কেওড়া ওয়াটার, ঘি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এই তিনটা জিনিস মাস্ট। রান্নার ক্ষেত্রে আপনি মশলা কম বেশি করতে পারেন, এতে করে কোনো প্রবলেম নেই, বাট এই তিনটা জিনিস যদি ইউজ করেন সেই বিরিয়ানি এমনিতেই অনেক ফ্লেভারফুল হবে। সো যাই হোক, তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন বিরিয়ানি। আমার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্ট করে জানাবেন।